অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা সাজেশন আমরা দেবো। তোমাদের পরীক্ষা আছে 6/7/2024। তোমাদের যে সাজেশনটা দেবো যে এইরকম প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের কমন থাকবে। দেখো এখানে 1 নম্বরে বলছে যে তুমি নিজেকে ভালো রাখতে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দাও তা একটি চিত্রের মাধ্যমে উপস্থাপন করো। এইরকম আসবে, তুমি চিত্রটা দিবে এইভাবে, অর্থাৎ তোমাকে মন ভালো রাখার জন্য কী কী লাগবে, তাহলে তোমার মন, শরীর, তারপর সামাজিক সম্পর্ক। তাহলে আমরা যদি দেখি যে মনের দিক দিয়ে, তাহলে বিভিন্ন ধরনের গল্প এবং বই পড়ি, রঙিন কাগজ কেটে বিভিন্ন রকমের খেলনা করি, ছবি আঁকি এবং গান গাই, তাহলে এখানে মন ভালো থাকবে। আর যদি আমরা দেখি শরীরের দিক দিয়ে, প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার খাই, খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নেই, শারীরিক চর্চা করি এবং শারীরিক শেষে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্নতা হই। তারপর প্রতিদিন রাতে পরিণত ঘুমাই, মানে নিয়মিত আমাদের ঘুমাইতে হবে যে পরিমাণে আমরা ঘুমাই। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে এবং হাত মুখ ধুয়ে নেই। এরপরে আমরা দেখো সামাজিক যে সম্পর্কগুলো আছে, এখানে আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান কুশল বিনিময় করি এবং সবাই মিলে গল্প করি, তাহলে আমাদের কি থাকবে? মন ভালো থাকবে। আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান কুশল বিনিময় করি এবং সবাই মিলে গল্প করি। বন্ধুদের সাথে প্রতিদিন বিকেলে মাঠে খেলতে যাই, সবাই মিলে একসাথে সাইকেল চালাই। তাহলে তোমাদের অ্যাসাইনমেন্টের আমি প্রশ্ন এবং উত্তর দুটোই দিচ্ছি। এখন তোমাদের 2 নাম্বার দেখো, 2 নাম্বার প্রশ্ন হচ্ছে যে তোমার শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে তুমি যে যে কাজগুলো করবে তা তোমার স্বাস্থ্য বৃক্ষে উপস্থাপন করো। অর্থাৎ তুমি একটা বৃক্ষে এগুলো ফলের মতো করে উপস্থাপন করবা যে কি করলে তোমার কি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে দেখো যে এখানে কি আছে, তুমি দিবা যে প্রতিদিন, এটা দেখো যে প্রতিদিন পরিমাণ মতো বিশুদ্ধ কী করতে হবে, পানি পান করতে হবে। এরপরে কি আছে যে পরিমিত ঘুমাই এবং ঘুমের আগে কি করতে হবে, দাঁত ব্রাশ করতে হবে। নিয়মিত শরীর চর্চা করি এবং দৌড় এবং খেলাধুলা করি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুই, নিয়মিত হাত পায়ের নখ কেটে পরিষ্কার পরিচ্ছন্নতা করি, সুষম খাবার খাই এবং খাওয়ার আগে দুই হাত সাবান দিয়ে ভালো করে ধুই। তাহলে তোমাদের হচ্ছে 2। এখন আমরা 3 নিয়ে কথা বলবো। দেখো তাহলে তোমাদের আমরা কিন্তু দিতেছি কি নমুনা প্রশ্ন। তাহলে দেখো এখন আমরা 3 নম্বরে বলতেছি, যাই হোক এখানে যদি 4 নম্বরে আমি সাজাই নিছি। তোমরা দেখো এখানে শরীর বা মন ভালো থাকতে তুমি কিভাবে প্রকাশ করবে, অর্থাৎ তোমার শরীর এবং মন ভালো, যে তোমার শরীর এবং মন ভালো নেই তুমি কেমনে প্রকাশ করবে, এগুলো তোমাদের বুঝাইতে হবে। দেখো তুমি লিখবা যে আপনজনের কাছে কি এখানে আছে মন খারাপের বিষয় শেয়ার করতে হবে যে আমার মন খারাপ, তাছাড়া তো মানুষ বুঝবে না। এরপরে কি আছে যে ঘুম ও খাওয়া দাওয়া অনীহা প্রকাশ করা, যে আমার ঘুম নাই, খাওয়া দাওয়া ভালো লাগে না। এরপর কান্না করি এবং উদাসীনী প্রকাশ করা, অর্থাৎ কান্নাকাটি উদাসীনী যে ভালো লাগতেছে না এই বিষয়টা এইভাবে মানুষকে প্রকাশ করতে হবে। কেউ কথা বলতে চাইলে যে ভালো লাগতেছে না বিরক্তি প্রকাশ করা, চুপচাপ থাকা, কারোর সাথে কথা না বলা, খেলাধুলা কিংবা অন্যদের সাথে আনন্দ এবং গল্প করার আগ্রহ অনাগ্রহ কী করতে হবে, মানে আগ্রহ দেখা যাবে না। তাহলে পরের প্রশ্নে আমরা যাব যে তোমাদের নমুনা প্রশ্ন আমরা দেখাচ্ছি। এরপরে নমুনা প্রশ্ন দেখো যে নিজের স্বাস্থ্য রক্ষা ভালো থাকার জন্যে সহায়ক ইতিবাচক কী কী কাজ শিখলে তা স্বাস্থ্য রক্ষা ভালো থাকা, শিরোনাম শিক্ষকের নির্দেশনা মোতাবেক শ্রেণীতে উপস্থাপন করো। যে তুমি কী করলে তোমাদের কি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে স্বাস্থ্য রক্ষা এবং ভালো থাকার জন্য তোমার কী করতে হবে, ভোরে ঘুম থেকে উঠতে হবে, নিয়মিত কী করতে হবে, শরীর চর্চা করতে হবে, সকালে স্বাস্থ্যসম্মত নাস্তা খেতে হবে, তুমি যদি বেশি খাও তাহলে তো হবে না। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, নিয়মিত সুষম খাবার খেতে হবে, নিয়মিত খেলাধুলা করতে হবে। তারপরে কি দেখো আছে, পরিবারের সাথে সময় কাটাইতে হবে, তারপর নিজের পছন্দ কাজ করতে হবে, বন্ধুদের সাথে ঘুরতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, তারপর বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করতে হবে এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে হবে। তাহলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এরকম পরীক্ষার আগে সকল অ্যাসাইনমেন্টে তোমরা আপডেট পাবা। এটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট হচ্ছে 1, এরপরে স্বাস্থ্য সুরক্ষা অ্যাসাইনমেন্ট 2 আমরা আপলোড দেবো। তো সকলে ভালো থাকো, খোদা হাফেজ।